হ্যালো বন্ধুরা, তো আমরা গতকাল সবাই মিলে একটুখানি সন্ধেবেলা একটুখানি বেরিয়েছিলাম। আর আমাদের বেরোনো মানে তো একটাই জায়গা, আমাদের মন্দির। আমাদের ঘরের সামনে একটা মন্দির আছে, জগন্নাথের মন্দির। আমরা এখানে এসেই বসে থাকি। আর বাবুকে নিয়ে আমরা এখানেই সেফ জায়গা বলে মনে করি। তো এখানে এসে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, কারণ এখানে অনেক বাচ্চা কাচ্চারা আসে, এখানে তাদের সাথে বাবু খেলা করে আর ছোটাছুটি করতে পারে। আর আমার শাশুড়ি মা অনেক দিন পর এখানে মন্দিরে এসেছে। এখানে আসলে আমাদের সবারই ভালো লাগে, কারণ এখানে কীর্তন হয়, গীতা পাঠ হয়। তো এগুলো শুনতে তো শাশুড়ি মা আরও বেশি ভালো লাগে। তো একটু পরে ওর বাবা এসছে, তা বাবাকে দেখে যে কী খুশি, আর তো বসে থাকবেই না। লাস্ট পর্যন্ত এই যে আমি ওকে নিয়ে ছোটাছুটি করছি, ওর পিছন পিছন দৌড়তে হচ্ছে আমার। আর মন্দিরটা অনেকটা উঁচুতে, ওই জন্য খোলামেলা জায়গা, আরও খুব সুন্দর হাওয়া হয়, আরও বেশি ভালো লাগে। তো বাবুকে নিয়ে একটুখানি ওকে সিঁড়ি দিয়ে নামানোটা একটু প্র্যাকটিস করাচ্ছিলাম যে আস্তে আস্তে শিখুক। আর পাশেই না দুর্গাপুজোর প্যান্ডেল হবে, সে আস্তে আস্তে তৈরি হচ্ছে, সে অবশ্যই তোমাদের ব্লগে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। আবার দেখা হবে অন্য ভিডিওতে।